সারা বাংলার কর্মচারী লড়াই করো। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন গণপ্রজাতন্ত্রী সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য মন্ত্রণালয় জাতীয় পক্ষপাতী ইনস্টিটিউটের সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম খলিল, সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম খলিল।
বাংলাদেশ চতুর্থ শ্রেণী কর্মচারী সমিতির মানববন্ধন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারীর বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বলতে চাই, লম্বা বক্তৃতা দিব না। আমাদের দাবি একটা, এখানে কালো আইন, কালো আইন, কালো আইন বাতিল না করা না করলে আমরা এই কর্মসূচি থেকে আমরা সরে দাঁড়াবো না। আমি বলতে চাই, যারা কালো আইন করেছেন, কোন কর্মচারী অফিস ফাঁকি দেয় না, কোন কোন কর্মচারী অফিসে অফিস ইয়ে করে না, মানে অ্যাবসেন্ট করে না। যদি কোনো অফিস সহায়ক অফিসে আসে না আসে তাহলে অফিস খোলা যায় না। যদি কোনো দারোয়ান যদি গেট না খোলে, কোনো অফিসে কোনো কর্মচারীরা ঢুকতে পারে না, কোনো কর্মকর্তা ঢুকতে পারে না। আইন শুধু কর্মচারীর জন্যে, ফাঁকি মারে কর্মকর্তারা, দোষ পড়ে কর্মচারীদের উপরে। আমি ডাক্তার ইউনূস স্যারকে, ডাক্তার ইউনূস স্যারকে যারা ভালোবাসে না, যারা তার ক্ষতি কামনা করে, তারা এই কালো আইনের পক্ষে আছেন। আমি বলতে চাই, আমি এইখান থেকে যে কর্মসূচি পালন হবে, আমাদের কেন্দ্রীয় সভাপতি আজিম ভাই এবং সাধারণ সম্পাদক ওনারা যে সিদ্ধান্ত নিব এবং আজকে এই কর্মসূচি দিবেন যে কালো আইন বাতিল না করা পর্যন্ত আমরা স্ব স্ব প্রতিষ্ঠানে কি কাজ করব, কি সিদ্ধান্ত নিব, কি কর্মসূচি পালন করব, আমি এই আশাবাদ ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া আঠারো লক্ষ কর্মচারীর প্রতিনিধিত্ব করেন যিনি, রাজপথে লড়াকু সৈনিক, বিগত সরকারের সতেরো বছর জেল জুলুম নির্যাতিত নেতা। আপনারা জানেন আমাদের এই জেল জুলুম খেলা সমন্বয় পরিষদের সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক মহাসচিব, এই দুইজনে এই সতেরো বছরের জেল জুলুম খেলা নেতা। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আঠারো লক্ষ কর্মচারীর অভিভাবক মহাসচিব সংগ্রামী বাংলাদেশ সমন্বয় পরিষদের পরিষদের সংগ্রামী মহাসচিব জনাব বদরুল আলম সবুজ, জনাব বদরুল আলম সবুজ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ চতুর্থ।